সীমান্তে উত্তেজনা প্রশমনে কাজ করতে একমত হয়েছে চীন ও ভারত। ৫ বছর পর বুধবার বেইজিংয়ে দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকে এই মতৈক্য হয়। বৈঠকে চীনের পক্ষে নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ভারতের পক্ষে ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সীমান্ত উত্তেজনায় পারমাণবিক শক্তিধর এই দুই দেশ যুদ্ধে জড়িয়েছে কয়েকবার। সবশেষ ২০২০ সালে সংঘর্ষের পর আলোচনা থেমেই ছিল। এবারের বৈঠকে সীমান্ত সমস্যা নিয়ে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধানে একমত হয়েছে দুই পক্ষ। তাতে সীমান্তে সৈন্য সমাবেশ না ঘটানো এবং টহলে দুই পক্ষের সমন্বয় বাড়ানোর কথা বলা হয়েছে। সীমান্তে যেন নতুন করে অশান্তি না হয় সেজন্য কর্মকর্তাদের যোগাযোগ বাড়াতেও একমত হয়েছে দুই পক্ষ। চীন ও ভারতের মধ্যে ২১০০ মাইল দীর্ঘ সীমান্ত রয়েছে। ২০২০ সালে গলওয়ান উপত্যকায় সংঘর্ষে ভারতের ২০ সেনা ও চীনের ৪ সেনা নিহত হয়েছিল।